আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজ পবিত্র ঈদুল আযহা, আমরা যাচ্ছি ঈদগাহে ঈদের নামাজ আদায় করার জন্য। আমরা তিন ভাই এবং আমাদের ছেলেমেয়েরা আমাদের সাথে যাচ্ছে। আমরা যে ঈদগাহে নামাজ পড়তে যাচ্ছি, এই ঈদগাহটা হলো আমাদের পাবনা জেলার বেড়া উপজেলার অন্যতম প্রাচীন একটি ঈদগাহ। আমরা চলে এসেছি ঈদগাহে। ঈদগাহ ঈদের মাঠে দেখুন খেলনার দোকান উঠেছে, অনেক ছেলে মেয়ে যায়। একজন খেলনার দোকানদার এখানে দোকান বসিয়েছেন আর ব্যস্ত ক্রেতারা বিভিন্ন জিনিস কিনতে। ছোট্ট ছোট্ট এই দুটো বাচ্চাকে আমার খুব ভালো লেগেছে, তারাও এসেছে ঈদগাহে, খুবই সুন্দর। আর ঈদগাহটা কোথায় অবস্থিত? এই যে একটা পুকুর দেখছেন, শতবর্ষী একটি পুকুর। এই শতবর্ষী পুকুরের পাড়েই অবস্থিত আমাদের এই বকচর পূর্বপাড়া ঈদগাহ ময়দানটা। এই ঈদগাহ ময়দানটা খুবই পুরাতন, প্রায় একশো বছরের কাছাকাছি এর বয়স। এই হলো ঈদগাহের মূল মাঠ। আজকে খুবই সুন্দর করে উপরে সামিয়ানা দিয়ে সাজানো হয়েছে। বৃষ্টি আসার সম্ভাবনা, তাই মাথার উপরে বেশ কিছুটা জায়গায় ত্রিফল দিয়ে টানানো হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ত্রিফল, বৃষ্টির সম্ভাবনা থাকায় আমরা এই ত্রিফল দিয়েছি। আর মুসল্লিদের বসার জন্য বেশ কিছু কাপড় এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ঈদগাহের ওয়ালে লেখা বেশ কিছু কোরআন এবং হাদিসের বাণী, যেগুলো আমাদের জীবন বিকাশে খুবই সহায়ক। ইতিমধ্যেই মুসল্লিরা আসতে শুরু করেছেন। আসুন একজনের সাথে কথা বলি।
ওই যখন থেকে নামাজ পড়া শুরু করেছি তখন থেকে ঈদগাতে নামাজ পড়ি ইনশাআল্লাহ। ঈদগাহে নামাজ পড়তে যেন পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে।
মুসল্লিরা কাতার নিয়ে বসে পড়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত মুসল্লির একাংশ। এখন দেখতে পাচ্ছেন ইমাম সাহেবকে, তিনি বয়ান করছেন।
একটা এই গোস্ত নিয়ে যাবে, চামড়া নিয়ে যাবে, রক্ত নিবে, কি নিবে?
ইতিমধ্যেই কানায় কানায় পূর্ণ হয়ে গেছে শতবর্ষী এই ঈদগাহ ময়দান। আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত মুসল্লিদেরকে। বিভিন্ন গ্রাম থেকে এই ঈদগাহে আসেন নামাজ পড়ার জন্য। আশেপাশের মোটামুটি চার পাঁচটা গ্রামের মানুষ এইখানে নামাজ আদায় করেন। ইমাম সাহেব নামাজের নিয়ত এবং নিয়ম কানুন বলে দিচ্ছেন। খুব শীঘ্রই শুরু হবে নামাজ।
ঈদুল আযহা দুই রাকাত ওয়াজিব নামাজ ইমামের পিছনে পড়িতেছি, আল্লাহু আকবার।
ইতিমধ্যেই নামাজ শেষ হয়ে গেছে। নামাজের সময় তো আর ভিডিও করা সম্ভব নয়। এখন ইমাম সাহেব মোনাজাত পরিচালনা করছেন।
আপনার ঘর তওয়াফ করার জন্য আপনার কত বান্দা বান্দিরা চলে গেছে আল্লাহ দেশ থেকে আল্লাহ এদের এসে ঈদুল আযহার নামাজকে আমরা আদায় করেছি, রুকু সিজদা কাছে তাহলে যা করেছি মাওলা মেহেরবান।
আপনার বয়স কত? আপনি এই এই ঈদগাহে নামাজ পড়েন কতদিন যাবত?
আমি আমার এই জ্ঞান থেকে, জ্ঞান হওয়ার পর থেকে আমি এই ঈদগাহে নামাজ পড়ি।
ছত্রিশ সাঁইত্রিশ বছর হলো আমি নামাজ পড়ছি।
এই ইমাম সাহেব উনি ছত্রিশ সাঁইত্রিশ বছর, উনি সঠিক তথ্য ওনার মনে নাই। তবে আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি, হাফ প্যান্ট পড়ি, তখন আমার বাবা আমার দাদার সাথে আসতাম, উনি এবং ওনার বড় ভাই তখন এই এইখানে নামাজ পড়াতে আসতেন। আর এখন উনি নিজে মুখে স্বীকার করলেন যে উনি মোটামুটি ছত্রিশ বা সাঁইত্রিশ বছর যাবত এইখানে নামাজ পড়াচ্ছেন। এলাকার মানুষের কতটা ভালোবাসা পেলে একজন মানুষ ছত্রিশ বা সাঁইত্রিশ বছর একটা জায়গাতে নামাজ পড়াতে আসে। প্রিয় দর্শক, এই অনুভূতিটা কেমন আপনারা সবাই একটু কমেন্টে জানান। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।